আমাদের স্বামীরা ঘরে থাকলেও জ্বালা, না থাকলেও জ্বালা, বিদেশে গেলেও জ্বালা, দেশে থাকলেও জ্বালা, স্বামী থাকলেও জ্বালা, না থাকলেও জ্বালা, স্বামী ভালো হলেও জ্বালা, খারাপ হলেও জ্বালা। কি একটা দুঃখ রে ভাই বলেন তো। ধরেন আমি আমার স্বামীকে আজকে বললাম আমি আজকে মায়ের বাসায় যাব, তখন যদি আমার স্বামী একবারে রাজি হয়ে যায় আর যদি বলে যা, তখন আবার সন্দেহ হয় এই বেটা মনে হয় অন্য কোনো মেয়ের সাথে সম্পর্ক করছে, তাই আমাকে বাড়ি থেকে বের করতে একবারে রাজি হয়ে গেল। না, আজকে তো আর বাড়ি থেকে বের হওয়া যাবে না। আবার পরের দিন যদি স্বামীকে বলি আজকে আমি মায়ের বাড়ি যাব, আর যদি তখন বলে যাওয়া যাবে না, তখন বলি তুমি আমার বাবা মাকে দেখতে পারো না, তুমি এক নম্বরের শয়তান, তুমি আমার বাবা মাকে দেখতে পারো না, সহ্য করতে পারো না। কালকে বিয়ে করে এনে আজকে আমাকে পর বানিয়ে দিচ্ছিস আমার বাড়ি থেকে, তোমার সংসার আমি করব না, তোমাকে ভালো মনে করছি, তোমার চরিত্রের সমস্যা আছে আমি জানি না। আবার ধরেন স্বামী সারাদিন ঘরে বসে থাকে, তখন আর ভালো লাগে না, তখন খালি মনের ভেতর আগুন জ্বলে, এই বেড়া খালি সারাদিন ঘরের ভেতর শুয়ে বসে থাকে। আবার ধরেন স্বামী দূরে চাকরি করতে গেছে, তখনও ভালো লাগে না, তখন মনে হয় বউ বাড়িতে রেখে যাওয়ার জন্য বিয়ে করেছিলে, তুমি দূরে থাকবে চাকরি করবে আর আমাকে বাড়িতে রাখবে, এগুলো তো মেনে নেওয়া যাবে না, তোমার সাথে আমি আর সংসার করব না। আবার স্বামী যদি দেশে থাকে ভালো ইনকাম করতে না পারে, তখন খালি শরীরের মধ্যে জ্বলে, কি করতে যে বেটার সাথে বিয়ে করেছিলাম, জীবনটা একদম শেষ করে দিল, কোনো সুখ শান্তি দিল না, কোনো শখ আহ্লাদ পূরণ হলো না, সোনা দানা গয়না গাটি বিদেশ কিচ্ছু ঘুরতে পারলাম না, জীবনটা আমার একেবারে শেষ করে দিল। আবার যদি স্বামী বিদেশ চলে যায় তখন কি বলি, আমার টাকা পয়সা কিচ্ছু লাগবে না, তুমি বাড়িতে চলে আসো, দুজনে বাড়িতে একসাথে পান্তা দিয়ে ভাত খাবো, তাও তোমাকে আমি বিদেশে থাকতে দেব না, আমার টাকা পয়সা কিচ্ছু লাগবে না স্বামী, তুমি বাড়িতে চলে আসো, লবণ খেয়ে থাকবো আমরা দুজন। আবার যদি স্বামী বাড়িতে না আসে তখন কি বলি জানেন, জীবনে আর দাম থাকলো না তোমাকে বিয়ে করে, টাকা পয়সা গয়না দিয়ে কি জীবনে সুখ হয়, জীবনে আর শান্তি হলো না তোমাকে বিয়ে করে। আবার ধরেন স্বামী বিদেশ থেকে বাড়িতে চলে আসলো, এসে খালি ঘরে শুয়ে থাকে, তখন কি মনে হয় জানেন, তখন খালি ঝগড়া শুরু হয়, আচ্ছা তোমার কি কোনো বন্ধু বান্ধব নাই, তুমি খালি সারাদিন ঘরে শুয়ে থাকো, সারাদিন খালি ঘরে কোনায় বসে থাকো, তোমাকে আর দেখতে মন চাচ্ছে না।
আবার যদি বাইরে ঘুরতে যেয়ে 2-3 ঘন্টা পর বাড়িতে আসে তখন আবার ঝগড়া শুরু হয়, তুমি আমাকে দেখতে পারো না, তোমার বাড়িতে বউ আছে বাচ্চা আছে, তোমার কোনো খবর আছে, তোমার বন্ধু বান্ধব নিয়ে থাকো যাও, আমার তো আর কোনো দরকার নাই তোমার। আমার যদি সত্যি দরকার থাকতো তাহলে তুমি 2-3 ঘন্টা ধরে বাজারে গিয়ে পড়ে থাকতে না, তুমি তোমার বন্ধু বান্ধব নিয়েই থাকো, আমার আর দরকার নাই তোমার, আমার ঘরে তোমার স্থান নাই, যাও যে বন্ধু বান্ধবের সাথে থাকো, মোবাইল করো, যাও তাদের কাছে। এখন আমি বলছি ভাই, এই যে এতক্ষণ ধরে ঝগড়া শুনলেন, আমাদের সবার বাড়ি বাড়ি যে ঝগড়াগুলো হয়, আসলে এই ঝগড়াগুলোর দোষ কার, এই ঝগড়ার জন্য কে দায়ী, আমরা নাকি আমাদের স্বামীরা? এটাই তো চিন্তা করে পাই না।
আসলে কে দায়ী, বউ না বর? তোমরা একটু কমেন্ট করে আমাকে বলে যাও তো, আসলে কে দায়ী? ছেলেরা এক পক্ষে কমেন্ট করবেন, মেয়েরা এক পক্ষে কমেন্ট করবেন, দেখি কার দল বেশি ভারী হয়। আমাদের জন্য সংসারে গন্ডগোল হয় না আমাদের স্বামীদের জন্য হয়? আমরা তো মনে করি আমরা ফেরেশতা, আমাদের কোনো দোষ নাই। আমাদের কথা মতো যদি আমাদের স্বামীরা চলতো তাহলে এত ঝগড়া হতো না। এতক্ষণ যে ঝগড়াগুলো শুনলেন আপুরা ভাইয়েরা, সবাই কমেন্ট করে জানাবেন। এই ঝগড়াগুলো কিন্তু প্রতিনিয়ত সবার বাড়ি বাড়িতেই ঘটে থাকে। আর কে জয়ী হয় সেটাই অবশ্যই কমেন্ট করে জানাবেন, কার দোষ সবচেয়ে বেশি।